সুপ্রিয় মৎস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের আসলে এমন একজন ব্যক্তিত্বের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। সে একজন ডক্টর পার্সন এবং তার পাশাপাশি উনি কিন্তু একজন শিক্ষক এবং উনি আসলে এমনই একজন ভালো মানুষ যে হচ্ছে মাছকে অনেক পছন্দ করে এবং মাছকে অনেক ভালোবাসে এবং ওনার চেষ্টায় অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এমন একজন মানুষের সাথে আজকে মূলত আপনাদের পরিচয় করে দেবো। কিন্তু একটা বিষয় আপনাদেরকে জানানো উচিত, আপনারা জানেন বাংলাদেশের প্রথম স্থান কিন্তু অর্জন করেছে যশোর মাছের সেক্টরে এবং দ্বিতীয় স্থান ময়মনসিংহ। সেই ময়মনসিংহ থেকে কিন্তু মূলত উনি আসছে মাছ নিতে এবং উনি এক মাস আগেও এসেছিল, এসে বলছিল যদি ভাই আপনার মাছ ভালো হয় তাহলে অবশ্যই আমি প্রত্যেক মাসে একবার করে আসবো মাছ নিতে। তো এক মাস আগে কিন্তু আমি একবার রিভিউ দিয়েছিলাম এই স্যারের, ঠিক আবার এক মাস পরেই কিন্তু উনি আসছে মাছ নিতে এবং উনি বলে যে আপনার এই মাছটায় যেন অনেক লাভবান হয়েছি এবং যার কারণে আমরা কিন্তু আসছি এবং আরও আসবো। তো আমি আজকের সেই স্যারের মুখ থেকে কিছু কথা আপনাদেরকে তুলে ধরবো, অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, তুমি ভালো?
স্যার হচ্ছে আজকে দেখলাম যে আপনি কিছু মাছ নিলেন, কি কি মাছ নিলেন স্যার?
রুই নিলাম,
কতটুকু পরিমাণ?
রুই নিলাম 20 কেজি, কাতলা আর কি সিলভার আর বাটা, এই যে অল্প অল্প নিলাম আর কি স্যাম্পল হিসাবে।
আচ্ছা আচ্ছা, তো স্যার এখানে আসছেন কখন?
এই তো কত 10টার দিকে, হ্যাঁ 10টার দিকে।
আচ্ছা, এর আগেও আমরা হচ্ছে আপনার একটা রিভিউ নিয়েছিলাম যে আপনি জিথি রুই মাছ নিয়ে গিয়েছিলেন, ওইটা কেমন সাড়া পেয়েছেন?
হ্যাঁ ওগুলো ভালো হয়েছে ইনশাল্লাহ, ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, এটা ভালো পেয়ে আবার আমাদের কাছে আসছেন। তো স্যার তো আজকে এসে দেখলাম দুইজন রুগী দেখলেন।
আমি তো দেখি তো স্বর্গে গেল মানে।
আসলে এটা আমাদের একটা পাওয়া যে স্যারের মতো একজন ব্যক্তি যে আমার কাছে আসে এত দূর থেকে, আর আসলে আমার মতো আমার ভাগ্যের ব্যাপার যে ওনার মতো একজন ব্যক্তি আমাদের এখানে আসে। কারণ দেখেন ময়মনসিংহে কিন্তু প্রচুর হ্যাচারী আছে, তা সত্ত্বেও কিন্তু স্যার যশোরে আসে এবং গত মাসেও নিয়ে বলছিল যদি মাছ ভালো হয় তাহলে আমার কাছে আসবে। আজকেও একই কথা বললো, যদি এই মাছও ভালো হয় স্যার আবারও আসবে। তাহলে এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
হ্যাঁ
জি জি অবশ্যই। তো স্যার আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো যে আপনি এই বয়সে যে এত পরিশ্রম করছেন, আমাদের আসলে সকলের জন্য অনুপ্রেরণামূলক।
হ্যাঁ ঠিক আছে। সবাইকে সবাইকে ধন্যবাদ এবং সবার জন্য দোয়া রইল।
আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।